জেলা বিএনপির সাথে ট্যুরিস্ট বোট মালিক সমিতির সাক্ষাৎ। রাঙামাটি জেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ ও ফুলেল শুভেচ্ছা বিনিময় করেছে রিজার্ভ বাজার ট্যুরিস্ট বোট টেম্পু বোট মালিক সমিতির নবনির্বাচিত নেতৃবৃন্দ। মঙ্গলবার সন্ধ্যায় জেলা বিএনপির কার্যালয়ে সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহসভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেত অপু, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম সহ বিএনপি নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে ফুলেল শুভেচ্ছা বিনিময় সহ মিষ্টি মুখ করান সমিতির নেতৃবৃন্দ। এছাড়াও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ানের সাথেও সৌজন্য সাক্ষাৎ করে ফুলের শুভেচ্ছা বিনিময় করেন তারা। এ সময় নবনির্বাচিত সভাপতি রমজান হোসেন রনি, সাধারণ সম্পাদক নেজামুল হক, যুগ্ম সম্পাদক আরজু রহমান, দপ্তর সম্পাদক জোহান রুবেল, সদস্য নুরুল আলম, ফারুকুল ইসলাম, মোহাম্মদ ফোরকান ও এমরান হোসেন উপস্থিত ছিলেন। সমিতির নেতৃবৃন্দের উদ্দেশ্যে অ্যাডভোকেট মামুন বলেন,
এলাকা থেকে, বহু এলাকা থেকে টুরিস্টরা রাঙামাটি বেড়াতে আসে, এসে এই কাপ্তাই লেকে বেড়াতে চায়, টুরিস্ট বোট নিয়ে ঘুরতে চায়। তো আপনাদের তাদের সাথে সৌজন্যতা বোধ, তাদের প্রতি সহানুভূতি ও তাদের ঘুরানোর মাধ্যমে রাঙামাটির জনগণের তথ্যচিত্র ফুটে উঠবে। আপনাদের সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ কিংবা এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। আর একটি আহ্বান থাকবে, কাপ্তাই লেকটা আমাদের সকলের হৃদয়ের স্পন্দন। এই কাপ্তাই লেক নিয়ে আমরা গর্ব করি। যারা আপনার সবাই টুরিস্ট বোট নিয়ে কাপ্তাই লেকে প্রতিফলন করেন, কাপ্তাই লেকটাকে সকলে মিলে দূষণমুক্ত রাখতে হবে। এবং আপনারা টুরিস্ট বোট যারা মালিক যারা রয়েছেন, যারা হচ্ছে আপনারা আপনার চালকদের বলবেন যে কাপ্তাই লেক যেন আবর্জনা পূর্ণ না হয়, এবং আপনার প্রত্যেকটা বোটে আপনারা অবশ্যই এবং সেফটি লাইফ জ্যাকেটটা রাখবেন, নিরাপত্তা বিধান করবেন, টুরিস্টরা যাতে স্বাচ্ছন্দ্যে সানন্দে আপনাদের বোটে ঘুরে এসে বলতে পারে যে রাঙামাটি একটা সুন্দর শহর, এখানে প্রত্যেকটা মানুষ সুন্দর মনে নদী খেলে। এই বিষয়ে খেয়াল রাখবেন। আগামীতে আপনাদের নতুন কমিটির নেতৃত্বে রাঙামাটি টুরিস্ট বোট মালিক সমিতি আরও উত্তরোত্তর সুন্দর পালন করবে, সেই সাথে বোটগুলোকে আরও আধুনিক করবেন, আধুনিক ছোঁয়া নিয়ে আসবেন, এটা আমার আহ্বান থাকবে।